হুগলি জেলা গ্রামীণ পুলিশের আরামবাগ থানার উদ্যোগে আরামবাগের বাস মালিক ও চালকদের নিয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার আরামবাগ বসন্তপুর আমতলা সংলগ্ন একটি লজে এই অনুষ্ঠানটি করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও বাস মালিক ও চালকরা। এ বিষয়ে কে কি জানালেন বিস্তারিত শুনুন।
সেই সেগমেন্টটা হচ্ছে বাস ড্রাইভার্স এবং বাস ড্রাইভার যারা অ্যাসোসিয়েশন তাদের মালিক। আমরা যদি দেখতে যাই তো বিভিন্ন রকম রোড ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে অনেক কোনো কিছু পারফেক্ট হয় না। পারফেক্ট আমাকে আপনাকে আমাদের ছোট্ট ছোট্ট যে রোলগুলো আছে, ভূমিকাগুলো আছে, সেগুলো যদি আমরা ঠিকঠাক পালন করি তাহলে কিছুটা হয়তো 1%ও যদি কমে তাতেও কিন্তু অনেকজনের, অনেক মানুষের প্রাণ বাঁচবে। এবং এই একটা আঙুল যখন আমি একজনের দিকে তুলি, বাকি চারটে আঙুল আমার দিকে তাকিয়ে থাকে। তো এটা মাথায় রাখতে হবে যে আমরা এখানে দোষারোপ করার জন্য আসিনি। আপনারা যদি আপনাদের ভূমিকাটা একটু ঠিকঠাক, আমরা বলছি না যে পালন করছেন না, আপনার জিনিসটা বুঝুন, আপনাদেরকে আমরা সরাসরি কিন্তু দায়ীও করছি না। আপনারা শুধু একবার রিভিউ করছি যে সিচুয়েশনটা যেটা আছে, যেমন এমভিআই সাহেব যেটা বললেন, এই বাসের টাইম টেবিল, বাসের টাইম টেবিল কি আপনারা সত্যি মনে করছেন পালন হচ্ছে? একটা ছোট্ট কথা আমি বলছি, আমি যদি 5 মিনিট দাঁড়িয়ে থাকি বাস স্ট্যান্ডের সামনে, 5 মিনিট, বেশিক্ষণ নয়, দুপাশে আপনি যে বলছেন তারকেশ্বরের কথাটা, দুপাশে আপনি বলুন, কিন্তু বলুন বাস স্ট্যান্ডের সামনে কতটা চোখ হয়ে থাকে ওই জায়গাটা, তাতে সাধারণ মানুষেরও কিন্তু অসুবিধা হবে। আপনাদেরও যেমন ক্ষোভ আছে, সাধারণ যারা পথচারী আছে, টোটো আছে কিংবা বাইক যারা আছে, তো রাস্তাটা পুরোটাই ব্লক হয়ে যাচ্ছে এই পাশে আর ওপাশে দাঁড়ানোর জন্য, এবং দীর্ঘক্ষণ সময় ধরে, দীর্ঘ সময় ধরে ওটা দাঁড়িয়ে থাকছে। মানে হ্যাঁ কি না আপনারাই বলুন, ভুল বললাম না ঠিক বললাম? এইবার দেখুন, যখন আমাদের ওই টাইম টেবিলটাকে ম্যাচ করানো থাকছে, তখন স্পিডটা কিন্তু বেড়ে যাচ্ছে। এটা নর্মাল হিউম্যান সাইকোলজি, এটা দোষারোপের জায়গা নয়। হয়তো সে ইচ্ছাকৃতভাবে করছে না, কিন্তু এই ওয়ার্ক ফ্লোটাই হয়ে আসছে। তো এই ওয়ার্ক ফ্লোয়ের জায়গাটা একটু যদি আপনারা, আমাদের যখন কোনো ডিউটিতে যায় তখন আমরা একটা জিনিস করি, সেটা হচ্ছে ব্রিফিং করি। ব্রিফিং কি? একবার আমাদের কাজগুলো আরেকবার কি কি দায়িত্ব আছে সেগুলো মনে করিয়ে দেওয়া।
হ্যাঁ, আমাদের যে দায়িত্বগুলো আছে সেগুলো মনে করিয়ে দেওয়ার জন্যে আমরা যখন অফিসাররা কেউ ভিজিট করি থাকি, সেগুলো যদি একটু কমে যায়, আমি বলছি না যে কোনো ভিজিবল চেঞ্জ হবে, সমস্ত অ্যাক্সিডেন্ট বন্ধ হয়ে যাবে, কিন্তু 1%ও যদি চেঞ্জ হয় সেটাও কিন্তু যথেষ্ট।
বাসে যে চালাচ্ছে স্টিয়ারিংয়ে, সে কেন এরকম চালাবে যে অ্যাক্সিডেন্ট হবে? বাস দ্বারা তো অ্যাক্সিডেন্ট বরদাস্ত করা যাবেই না। তারপরে রাতের দিকে তো বাস চলেও না, 8টার পরে বাস বন্ধ হয়ে যায়। এমনও নয় যে সারা রাত বাস চালিয়েছে যে সকালবেলা ঘুম পাচ্ছে, তাও নয়। এটা অন্য ট্রাকের ক্ষেত্রে হয়, তারা রাত্রিবেলা বেশি গাড়ি চালায়, তাই ওদের পরের দিন সকালবেলা একটু ঘুম ঘুম ভাব থাকে। বাস ড্রাইভার তো তা নয়, ও তো অফিসিয়াল ডিউটি, সকাল 6টা থেকে সন্ধ্যে 5টা অবধি এরকম ডিউটি। তো বাস অ্যাক্সিডেন্ট আমরা বরদাস্ত করবো না ভাই। আপনাদেরকে আজকে ডাকার উদ্দেশ্য একটাই যে যারা বাসের ড্রাইভার এবং মালিক এখানে এসছেন তারা চিন্তা ভাবনা করুন যে কীভাবে কী করলে বাসের দুর্ঘটনা থেকে আমরা জিরো করতে পারি। আর বাসের ফিটনেস ব্যাপারে এনজিআই সাহেব আছেন, উনি একটু বলবেন। বাসটার ফিটনেস খুব ভালো ফিটনেস প্রয়োজন, খুব ভালো বাসের সব কিছু মেশিন পার্টস থেকে নিয়ে টায়ার টিউব সব কিছু ঠিক রাখা দরকার, সেটা উনি একটু সংক্ষেপে বলে দেবেন, ওটা আপনারা একটু শুনে নেবেন। আর এটাই আমি বলবো যে আপনাদের ড্রাইভারদেরকে নিয়ে আপনারা বসুন, মিটিং করুন, তাদেরকে মাথায় এটা ঢোকান যে তারা কী গাড়ি চালাচ্ছে, তাদেরকে কীভাবে চালাতে হবে, এবং তাদের পরিবর্তে যে টেম্পোরারি ড্রাইভারটা আপনারা দুদিন তিন দিনের জন্য রাখেন, সেটা এমনি যে কোনো লোককে রেখে নেবেন না, ওইটার খুব সুন্দর করে ভেরিফিকেশান করে জেনে তারপরে রাখবেন।
এর হচ্ছে আরামবাগ তারকেশ্বর যে মেন রুট, বিভিন্ন রুট থেকে তো গাড়ি এসে এক কাজে জোড়া হচ্ছে, মানে মিনিটে 7খানা গাড়ি তারকেশ্বর যাচ্ছে। যদি এক মিনিটে 7খানা গাড়ি তারকেশ্বর যায়, সেই গাড়িগুলো কিভাবে যাবে? অবাধ পারমিটের ফলে আজকে এই ঘটনা দুর্ঘটনা ঘটছে বেশি। মানে অবাধ পারমিট, যে যেখান থেকে পাচ্ছে গাড়িগুলো নিয়ে এসে ঢোকাচ্ছে। মানে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম থেকে আসছে, এখানে লোকাল গাড়ি আছে। আরামবাগ বাস স্ট্যান্ড থেকে আপনি লক্ষ্য করবেন এক মিনিটে 7খানা গাড়ি তারকেশ্বর যাচ্ছে। সেই গাড়িগুলো টাইম মেনটেন হবে কী করে?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।